আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো রাত 12টার পর পুকুরের ধারে দাঁড়িয়েছেন, যেখানে জলের ওপর কুয়াশা নেমে আসে আর কোথাও থেকে শোনা যায়, "আমি তো মরিনি, আমি তো খেলতে চাই"? আজকের গল্পটা শুধু ভৌতিক না, এটা এক অতৃপ্ত আত্মার চিৎকার, যে আত্মা মাটির নিচে পচে যাওয়ার আগেই তার শেষ শ্বাস ফেলেছিল। আর আজও সে খুঁজে বেড়ায় এক টুকরো nakshi কাঁথা, একটা panch phoron tin আর এক মুঠো মায়ের ভাত। নাম তার অতৃপ্ত আত্মা ভূত। আলো নিভিয়ে দিন, দরজা বন্ধ করুন আর শুনুন, যে গল্প শুনলে পরের রাতে আপনার ছেলে হয়তো বলবে, "বাবা, আমার পাশে একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে আছে, সে বলছে, আমাকে খেলতে দে।" গাঁ নাম মালঞ্চপুর। নামটা শুনলে মনে হয় কোনো রাজবাড়ির বাগান, ফুল, পাখি, মধুর সুর। কিন্তু সত্যি কথা হলো, মালঞ্চপুরে এখন শুধু মালঞ্চ নাই, পুরো গাঁও যেন এক বিশাল কবর। বর্ষা শেষ হয়ে গেছে, কিন্তু মাটি এখনও ভিজে, যেন কেউ রাতে রাতে কাঁদছে আর তার অশ্রু মাটি ভিজিয়ে রাখছে। হাবিবুল্লাহ মিয়া গাঁয়ের সবচেয়ে বুড়ো মানুষ। তার বয়স 80 পার করেছে। চোখ দুটো এখন ধোঁয়াটে কাচের মতো, কিন্তু মনটা এখনও তীক্ষ্ণ, যেন পুরনো কাঁটার মতো ছুরি। সে বলে, "ওই পুকুরের পাশে কখনো রাতে যেও না, বিশেষ করে শ্রাবণের শেষ পূর্ণিমার রাতে। ওখানে এক ছেলে আছে যে মরেও মরে নাই।" কেউ শুনে হাসে, কেউ বলে, "বুড়ো হয়ে গেছে হাবিবুল্লাহ মিয়া, মাথা খারাপ হয়ে গেছে।" কিন্তু গাঁয়ের মেয়েরা তাদের ছেলেমেয়েদের সন্ধ্যের পর বাইরে পাঠায় না, আর যারা পাঠায় তাদের ঘরে রাতে শোনা যায় কি যেন দরজায় নখ দিয়ে আঁচড়াচ্ছে, খু খু খু। এই গাঁয়ে এলো এক নতুন শিক্ষক, রফিকুল ইসলাম। ঢাকা থেকে এসেছে, মাস্টার্স করেছে ইংরেজি সাহিত্যে। চোখে চশমা, গায়ে প্যান্ট শার্ট, মাথায় একটু গোঁফ। গাঁয়ের লোক প্রথমে সন্দেহ করে যে এই শহরের ছেলে কি আমাদের গাঁয়ে থাকবে? কিন্তু রফিক মাস্টার থাকে, থাকে পুরনো এক বাড়িতে, যে বাড়ি একসময় ছিল জমিদার মোহন রায়ের। এখন সেখানে শুধু ভাঙা দেওয়াল, গজানো লতা আর একটা কুয়ো, যার জল কেউ খায় না। প্রথম রাতেই রফিক মাস্টার অদ্ভুত শব্দ শোনে। মনে হয় কে যেন বারান্দায় খেলছে, লাথাচ্ছে, হাসছে। সে বাইরে যায়, কিছু নাই, শুধু ভিজে মাটিতে পায়ের ছাপ, ছোট্ট নগ্ন পায়ের, কিন্তু উল্টো দিকে। পরদিন স্কুলে সে জিজ্ঞেস করে, "এই বাড়িতে আগে কে থাকত?" ছাত্ররা চুপ। শেষে এক ছেলে ফিসফিস করে বলে, "ওই বাড়িতে এক ছেলে মারা গেছিল, নাম ছিল তৌহিদ।" তৌহিদ? কত বছরের? 8 বছর। কিভাবে মারা গেল? ছেলেটা কাঁপতে কাঁপতে বলে, ওকে কুয়োতে ঠেলে দেওয়া হয়েছিল।
রফিক মাস্টার গায়ের বুড়ি আম্মাদের কাছে তৌহিদের গল্প জানতে চায়। প্রথমে কেউ কথা বলে না। শেষে এক বুড়ি, যার নাম মোসাম্মা জাহানারা, এক রাতে তাকে ডেকে বলে, তৌহিদ ছিল আমাদের গায়ের সবচেয়ে সুন্দর ছেলে, চোখ দুটো যেন জোনাকি। মা মারা গেছে বাচ্চা থাকতে, বাবা ছিল মাদকের আসক্ত। একদিন বাবা বলে, তুই আমার ভাগ্য খারাপ করিস। আর তারপর? তারপর কি? তারপর সে ছেলেটাকে কুয়োর ধারে নিয়ে গেল। গায়ের লোক দেখেছিল, কিন্তু কেউ বাঁচায়নি, ভয় পেয়ে গেছিল। বাবা তখন পাগল হয়ে গেছিল। তৌহিদ চিৎকার করেছিল, আমি খেলতে চাই, আমি মরব না। কিন্তু কেউ শোনে নাই। তার মা কি রেখে গেছিল? একটা nakshi কাঁথা, লাল কালো রঙের, তাতে সেলাই করা ছিল একটা ছোট্ট ছেলে যে পুকুরে ডুবছে। মা স্বপ্ন দেখেছিল, তাই সেলাই করেছিল, কিন্তু কাঁথাটা হারিয়ে গেছে। রফিক মাস্টার রাতে ঘুমাতে পারে না। সে কুয়োর ধারে যায়, জলে তাকায়। জলে তার মুখ নেই। জলে দেখা যায় এক ছোট্ট ছেলে, যার চোখ দুটো ফাঁকা, মুখে কাঁদন্ত হাসি। পরদিন স্কুলে এক ছেলে আসে না, নাম রাকিব। তার বাড়ি কুয়োর পাশে। রফিক মাস্টার যায় তার বাড়িতে। দরজা খোলে রাকিবের মা, চোখ লাল, হাতে একটা টিন। এটা কি? জিজ্ঞেস করে রফিক। panch phoron tin। আমার মা বলেছিল এটা রাখলে ভূত দূরে থাকবে। টিনের ভিতর থেকে গন্ধ আসে, জিরা, মরিচ, সরিষা, মেথি, কালো জিরে, কিন্তু টিনের ঢাকনায় লেখা তৌহিদ। এটা কোথায় পেলেন? কাল রাতে রাকিবের বিছানার পাশে পড়েছিল। রাকিব বলেছে এক ছেলে এসে এটা দিয়ে গেছে, বলেছে এটা দিয়ে তোমার বাবাকে রাখবে, নইলে সে আমার মতো হবে। রফিক মাস্টার বুঝে যায় তৌহিদ শুধু প্রতিশোধ চায় না, সে চায় খেলার সাথে। রফিক মাস্টার গায়ের লোকদের ডাকে, বলে, আমরা তৌহিদের কবর খুঁজব, তাকে শান্তি দেব। কেউ রাজি না। কিন্তু রাতে গায়ের প্রতিটি ঘরে শোনা যায় ছোট্ট পায়ের শব্দ, হাসি আর একটা গান। আমি তো মরিনি, আমি তো খেলতে চাই, মায়ের কাঁথা চাই, ভাত চাই, তুমি যদি না দাও তবে তোমার ছেলে আমার হবে। পরদিন সকালে গায়ের তিনটে ছেলে নেমে আসে না। তাদের বিছানায় পাওয়া যায় ভিজে মাটি আর একটা ছোট্ট হাড়ের টুকরো। রফিক মাস্টার একা কুয়োর পাশে যায়। সে খুঁড়তে শুরু করে। মাটি ভিজে, কাদা মাখা। হঠাৎ তার হাতে লাগে কিছু নরম, ঠান্ডা। সে টানে, বেরিয়ে আসে এক ছোট্ট হাত, হাড় আর চামড়া মিশ্রিত, আঙুলে নীল রঙের নকশি সুতো বাঁধা। তখনই পিছন থেকে শোনা যায়, আমার হাত ফেরত দে।
রফিক মাস্টার ঘুরে দেখে, এক ছোট্ট ছেলে দাঁড়িয়ে, চোখ দুটো ফাঁকা, মুখে কালো জল, গায়ে ভিজে লাল শার্ট, গলায় লাল দাগ, যেন রশি দিয়ে টানা হয়েছে। “তুমি কে?” জিজ্ঞেস করে রফিক। “আমি তৌহিদ, আমি খেলতে চাই, তুমি আমার সাথী হবে?” রফিক মাস্টার বুঝে যায়, তৌহিদ শুধু মরে নাই, সে অতৃপ্ত। তার মায়ের কাঁথা নাই, তার ভাত নাই, তার খেলার সাথী নাই। সে চায় কেউ তাকে মেনে নেবে, কেউ বলবে, “তুই আছিস।” রফিক মাস্টার বলে, “আমি তোর সাথী হব, কিন্তু তুই গায়ের ছেলেদের ছাড়বি।" তৌহিদ হাসে, হাসিতে জল পড়ে। “ঠিক আছে, কিন্তু তুমি যদি ভুল করো, তবে তুমি আমার হবে।" রফিক মাস্টার গায়ের পুরনো জিনিসপত্র খোঁজে। শেষে জানা যায়, জমিদার মোহন রায়ের বউ তৌহিদের মায়ের কাঁথা নিয়েছিল, বলেছিল এই কাঁথা অশুভ। কাঁথাটা রাখা হয়েছিল জমিদার বাড়ির আলমারিতে। রফিক মাস্টার আলমারি খোলে। ভিতরে পড়ে আছে লাল কালো নকশি কাঁথা। কাঁথার এক কোনায় লেখা, “আমার ছেলে তৌহিদ, তুই যদি ফিরে আসিস, মা তোকে জড়িয়ে ধরবে।" রফিক মাস্টার কাঁথা নিয়ে কুয়োর পাশে যায়। সেখানে তৌহিদ দাঁড়িয়ে। “এটা তোর মায়ের কাঁথা," বলে রফিক। তৌহিদ কাঁথা ছুঁয়ে কাঁদে। কান্নায় জল নয়, কালো রক্ত পড়ে। রফিক মাস্টার রান্না করে, এক মুঠো ভাত, একটু ডাল, একটু মাছ, সব মাটির থালায় রাখে। কুয়োর পাশে বসে বলে, “খা তৌহিদ।" তৌহিদ ভাত তোলে, কিন্তু ভাত তার হাতে নষ্ট হয়ে যায়, পচে যায়। “কেন?” জিজ্ঞেস করে রফিক। “আমি এখন খাবার খেতে পারি না," বলে তৌহিদ। “আমি শুধু চাই কেউ আমাকে মনে রাখুক।" রফিক মাস্টার বলে, “চল খেলি।" “কি খেলব?" “লুকোচুরি।" তৌহিদ হাসে, “ঠিক আছে, তুমি লুকাও, আমি খুঁজব।" রফিক মাস্টার লুকায় পুরনো বাড়ির এক কোনায়। তৌহিদ খুঁজে, কিন্তু সে খুঁজে না, সে গান গায়, “লুকোচুরি খেলব, তুমি লুকাও গভীরে, আমি খুঁজব না, আমি তোমায় নিয়ে যাব মাটির নিচে।" রফিক মাস্টার বুঝে যায় সে ঠকেছে। তৌহিদ শুধু খেলতে চায় না, সে চায় সাথী হিসেবে তাকে নিয়ে যাবে। রফিক মাস্টার দৌড়ে কুয়োর পাশে যায়। সে বলে, “তৌহিদ, আমি তোর মায়ের কাঁথা দিলাম, ভাত দিলাম, খেললাম, এখন তুই শান্তি পাবি।" তৌহিদ থামে, তার চোখ দুটো থেকে জল পড়ে। “তুমি সত্যি বলেছ?" “হ্যাঁ, আমি প্রতিজ্ঞা করি, আমি তোর গল্প সবাইকে বলবো। তুই মরে নাই, তুই আছিস।" তৌহিদ হাসে, তার শরীর আস্তে আস্তে মিলিয়ে যায়, যেন কুয়াশা। শুধু মাটিতে পড়ে থাকে নকশি কাঁথা আর একটা ছোট্ট হাড়। পরদিন সকালে গায়ের ছেলেরা ফিরে আসে। কেউ কিছু মনে করে না। শুধু রাকিব বলে, “আমি স্বপ্ন দেখেছি, এক ছেলে আমাকে বলেছে আমি এখন খেলতে পারব।" রফিক মাস্টার কুয়োর পাশে একটা ছোট্ট কবর বানায়। তার ওপর লেখে, “তৌহিদ, 2010 থেকে 2018, অতৃপ্ত নয়, শান্ত।"
রফিক মাস্টার আর গাঁ ছাড়ে না, সে সেখানেই থাকে। প্রতি বর্ষার শেষ রাতে সে কুয়োর পাশে বসে, এক মুঠো ভাত, একটা nakshi কাঁথা আর একটা panch phoron tin রাখে। কখনো কখনো রাতে শোনা যায় হালকা হাসি আর একটা গান, "আমি এখন শান্ত, আমি এখন খেলি স্বপ্নে, যে আমায় মনে রাখবে সে আমার ভাই হবে।" আপনি যদি এই গল্পটা শুনে থাকেন, তাহলে আজ রাতে আপনার ছেলে যদি বলে, "বাবা, আমার পাশে একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে আছে," তাকে ভয় পাওয়ার দরকার নাই। শুধু বলুন, "তুই আছিস, আমি তোকে মনে রাখব।" কারণ অতৃপ্ত আত্মা ভূত শুধু ভয় চায় না, সে চায় মনে রাখা হোক। আপনার ভয়, আপনার গল্প, আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ পরের গল্পটা হতে পারে আপনার নিজের ঘরের। আল্লাহ হাফেজ। আর রাতে দরজা বন্ধ রাখবেন।